ওসিকে উদ্দেশ্য করে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন থানার ভিতরে নানা অনিয়ম দেখে যে হুঙ্কারগুলো দিয়েছেন তা শুনে রীতিমতো সবাই অবাক হয়েছে। দর্শক, তার বক্তব্যটি আমরা আগে শুনে আসি। গুরুত্বপূর্ণ কথাগুলো এই ভিডিও শেষে রয়েছে, অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। নির্বাচন কিন্তু অনেক অনিয়ম দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু ব্যারিস্টার সুমন এই এলাকায় কিন্তু একেবারে সুষ্ঠু ভোট হয়েছে। আমরা দেখেছি যে তিনি বিপুল ভোটে বিজয় হয়েছেন। দর্শক, ব্যারিস্টার সুমন এমপি হয়ে কিন্তু নানা কাজে এখন থেকে তিনি লেগে পড়েছেন। আমরা দেখেছি যে অনেক জায়গায় কিন্তু তিনি ব্রিজ করছেন, এমনকি একটি মরা নদী তিনি কাজ শুরু করে দিয়েছেন। সেই নদীতে আবারও তিনি পানি চলাচল করাবেন, এরকমটাই কিন্তু তিনি পদক্ষেপ নিচ্ছেন। দর্শক, তিনি বিভিন্ন থানায় গিয়ে তিনি বৈঠক করছেন ওসি সাহেবের সাথে। ওসি ও পুলিশকে উদ্দেশ্য করে তিনি নানা রকম কথাবার্তা বলেছেন, তাদেরকে যে বক্তব্য দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, সেই ভিডিওটি আপনারা বিস্তারিত দেখেছেন। দর্শক, ব্যারিস্টার সুমনের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হয়েছে। দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম, আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।